সর্বপ্রথমে সবার খেদমতে সালাম জ্ঞাপন করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র সফর মাসের দ্বিতীয় জুম্মার দিনে জুম্মার নামাজ আদায় করার মতন সবার আগে আগেই মসজিদে আসার বসার মতন তৌফিক দান করেছেন। সেই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম সালাতু সালাম প্রেরণ করছি হায়াতুন নবী শফিউল মুজনাবিন আনিসুল গারিবিন নূর নবীজির কদম মুবারকে। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমার প্রাণপ্রিয় ভাই বাবারা, আমরা আকাইদ আহলে সুন্নাত আকীদার আলোচনা গত জুমা করেছি। আকীদার, ইসলামী আকীদার মূল সোপান হচ্ছে কলিমে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটার মধ্যে দুইটা অংশ, একটা হচ্ছে তাওহীদ আর একটা হচ্ছে রিসালাত। তাওহীদ অর্থ হচ্ছে একত্ববাদ, রিসালাত অর্থ হচ্ছে বার্তাবাহক, প্রেরক, এলহাম, কোনো বস্তু। একত্ববাদ হচ্ছে আপনি একত্ববাদ হিসেবে কাকে বিশ্বাস করবেন, নিরঙ্কুশ ক্ষমতা বলতে কাকে বিশ্বাস করবেন, সামনের কয়েকটি জুমায় আলোচনা থাকবে। তাওহীদ আপনার একত্ববাদ পরিপূর্ণ হতে হবে। এক আল্লাহকে যেভাবে বিশ্বাস করবেন, যে আল্লাহকে মানবেন, রিজিক দাতা, পালনকর্তা, হায়াত দাতা, হায়াত মউতের মালিক, ভালো মন্দের মালিক, সব কিছুর মালিক হিসাবে আপনি যাকে মানবেন তিনি হচ্ছে একক আল্লাহ। তিনি একক, অদ্বিতীয়, লা শরীকা লাক। তার সাথে কোনো কিছুর তুলনা করা যাবে না, তুলনা হইতেই পারে না। তিনি এমন আল্লাহ, তিনি কারো মুখাপেক্ষী না। তিনি ছাড়া যত সৃষ্টি জগৎ আছে সবাই তার কাছে মুখাপেক্ষী। তিনি এমন আল্লাহ যিনি খান না, পান করেন না, ঘুমান না, বসেন না। তিনি এমন আল্লাহ যিনি চক্ষু ছাড়া দেখেন। তিনি এমন আল্লাহ যিনি হাত ছাড়া স্পর্শ করতে পারেন। যিনি এমন আল্লাহ যিনি জবান ছাড়া কথা বলতে পারেন। তিনি এমন নিরঙ্কুশ ক্ষমতার মালিক যিনি জবান ছাড়া কথা বলতে পারেন। তিনি এমন আল্লাহ, তার কোনো কিছুর প্রয়োজন হয় না, রেস্টের প্রয়োজন হয় না, আরাম আয়েশের প্রয়োজন হয় না। তিনি এমন আল্লাহ যার কোনো ধ্বংসাত্মক নেই, যার কোনো ক্ষয়ক্ষতি নেই। তিনি সব কিছু জানেন, বুঝেন। তিনি আগেও ছিলেন, এখনো আছেন, অনন্তকাল থাকবেন। সব চাইতে আপনি যাকে এভাবে নিরঙ্কুশভাবে বিশ্বাস করবেন, ফার্স্ট ক্লাস ইমানের প্রথম ধাপ হচ্ছে তাওহীদ। ইমানের প্রথম ধাপ হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার কোনো ইলাহ নেই, আমার কোনো মাবুদ নেই, আমার কোনো হুকুমদাতা, বিধানদাতা, লালনকর্তা, পালনকর্তা আমার কেউ নেই, ইল্লাল্লাহ, আছে শুধুমাত্র একজন ইল্লাল্লাহ, তিনি হচ্ছে কে? আল্লাহ। আল্লাহর পরিচয়টা আপনি খুব সুন্দর করে পাবেন সূরাতুল ইখলাসের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক ফরমান, বন্ধু, আবু জাহেলেরা, কাফেররা আমাকে নিয়ে প্রশ্ন তুলছে, আমি কি, আমি কে, আমার সৃষ্টি কিভাবে প্রশ্ন করছে। আপনি বলুন, তাদেরকে বলে দেন আল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আপনি বলে দেন তিনি এমন আল্লাহ যিনি একক, যার কোনো, এই শব্দে আল্লাহ এমন একটা শব্দ যার কোনো দ্বিবচন নাই, যার কোনো বহু বচন নাই। বিধর্মীরা যাকে ভগবান বলে, ভগবানের ভগবানই আছে, ভগবানের ভগবানই আছে, গডের গডিস আছে, ঈশ্বরের ঈশ্বরই আছে। এভাবে যত আমরা যাকে আল্লাহ বলি, সে আল্লাহর আর কোনো দ্বিবচন নাই, আল্লাহর স্ত্রী নাই, সন্তান নাই, আল্লাহকে কেউ জন্ম দেন নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই, তিনি বেমিসাল বেনজির। কুল হুয়াল্লাহু আহাদ। বন্ধু, আপনি বলে দেন যে তিনি এমন আল্লাহ, তিনি একক, অদ্বিতীয়, লা শারীকা লাহ, তার সাথে কোনো মেসালই হতে পারে না। আল্লাহুস সামাদ, তিনি এমন আল্লাহ, এমন নিরঙ্কুশ ক্ষমতার মালিক, তিনি কারো মুখাপেক্ষী না, তিনি কারো কাছে কোনো কিছু চাওয়ার প্রশ্নই আসে না। তা তিনি এমন আল্লাহ, ওনার কোনো সাইড কোনো অনুপরিমাণ দুর্বল না। আল্লাহ তাআলা ফরমান, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সার্বভৌম ক্ষমতার মালিক, বরকতময় সেই আল্লাহ। তাবারাকাল্লাযী, তিনি সেই বরকতময় আল্লাহ, বিয়াদিহিল মুলক, যিনি ক্ষমতার মালিক, যিনি সার্বভৌম ক্ষমতার মালিক, যিনি সব কিছুর মালিক, তিনি সেই বরকতময় আল্লাহ। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় তিনি সর্বশক্তিমান। তিনি এমন সর্বশক্তিমান, ওনার অগোচরে কোনো কিছু হতে পারে না। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, উনি ওনার অগোচরে কোনো কিছু নাই। এবং মানুষকে যে আল্লাহ পাক জ্ঞান দান করেছেন, তিনি যতটুকু চেয়েছেন তাকে ততটুকু জ্ঞান দান করেছেন, এর চাইতে অনুপরিমাণও বেশি না। বলে সুবহানাল্লাহ। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী না, তার কাছে সমগ্র সৃষ্টি জগৎ মুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেন নাই। তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, জন্ম নেন নাই। সে আল্লাহর জাত এবং সিফাত থেকে সে আল্লাহ কাউকে জন্ম দেন নাই। আল্লাহ সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছেন, যাকে রিসালাত দিয়েছেন, আমরা যে রিসালাতকে বিশ্বাস করি ইমানদার হয়েছি, আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ ফার্স্ট ক্লাস শ্রেষ্ঠ সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে কি নূরে মুহাম্মাদি, নূর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু জন্ম বলা যাবে না, আল্লাহর জন্মতে জাত যে আল্লাহ পাকের দেয়া জিসিম মোবারক থেকে পয়দা করা, জন্ম বলা যাবে না। আল্লাহ পাক সর্বপ্রথম যে জিনিসকে সৃষ্টি করেছেন সেটা হচ্ছে নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দিয়ে দেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর কতগুলো সিফাত আছে। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওনার সাথে কোনো কিছু তুলনা করে হইতে পারে না। তার জাত এবং পাক, তার সিফত এবং সৃষ্টির সাথে, তার সিফতের সাথে, গুণের সাথে কারো কোনো তুলনা হইতে পারে না। ওনার সাথে কোনো কিছু তুলনা করা যেতে পারে না। আল্লাহ চোখে দেখেন, কিন্তু আমি যেভাবে দেখি সেইভাবে না। আল্লাহ কথা বলতে পারেন, কথা বলেন, কিন্তু আমাদের কথার মতো না। আল্লাহ প্রহার করেন, কিন্তু আল্লাহ হাত ছাড়া প্রহার করতে পারে, আমাদের প্রহারের মতন না। আমরা অনেক কিছু জানি, আমার আল্লাহ কি জানে, কিন্তু আমরা যেভাবে জানি আমাদের মতন না। আল্লাহ যেভাবে জানে আমাদের মতো না। আল্লাহ যেভাবে জানেন সেইভাবে আর কেউ কি জানেন না। তিনি কত বড় ক্ষমতার মালিক, নিরঙ্কুশ ক্ষমতার মালিক। দেখেন আল্লাহ পাক ফরমান, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তিনি কত বড় ক্ষমতার মালিক দেখেন। এই পৃথিবীর মধ্যে যত বড় রাজাধিরাজ বলেন, বাদশাহ বলেন, যত কমিটি বলেন, যত সংগঠনের লিডার বলেন, কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবে না আমি সবচেয়ে শক্তিশালী, আমি এমন শক্তিশালী, আমার কোনো ক্ষয়ক্ষতি নাই, আমাকে কেউ ক্ষতি করতে পারবে না, এরকম চ্যালেঞ্জ কেউ করতে পারবে না। যত অতীতে যত স্বৈরাচারী সরকার বলেন, আবু জাহেল, ফেরাউন, উতবা, সাইবা, নমরুদ, এরা বড় বড় চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু তাদের চ্যালেঞ্জের সাথে আল্লাহর চ্যালেঞ্জ কোনো পাত্তাই মিলে নাই। সব আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। বড় বড় ক্ষমতাশীল সরকার ছিল, পতন হয়েছে। আল্লাহর চ্যালেঞ্জের মতো অন্য কেউ চ্যালেঞ্জ করে এটা গ্রহণযোগ্য না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ফরমান, বন্ধু আপনি বলে দেন, আল্লাহ যাকে চান তাকে রাজত্ব দান করেন, আবার তিনি যখন ইচ্ছা পোষণ করেন তখন তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন। এটা আল্লাহর এখতিয়ার। কাকে ধনী বানাবেন, কাকে রাজপ্রাসাদে রাখবেন, কাকে ভিক্ষার থলা হাতে দিয়া ভিক্ষা করাবেন, এটা আল্লাহর এখতিয়ার। আপনা আমি আল্লাহর কাছ থেকে কৈফিয়ত চাওয়া যাবে না যে আল্লাহ ওনাকে 10 তলা বিল্ডিং এর বানাইছে, আল্লাহ আমাকে ভিক্ষা করে, আমাকে গরিব বানাইছে, এরকম কৈফিয়ত চাওয়া কি জায়েজ না? অন্যের ধন সম্পদ থেকে আপনার আফসোস করা জায়েজ না। আপনি যদি ধন সম্পদের মালিক হতে চান, আল্লাহ কতগুলো ক্যাটাগরি দিয়েছেন, সিস্টেম দিয়েছেন, আপনি পরিশ্রম করেন, আপনি ওইরকম যোগ্যতা অর্জন করেন, আপনিও তার মতন হতে পারবেন। আর তার ধন সম্পদ দেখে আপনি হিংসা করবেন, অহংকার করবেন, আপনি আফসোস করবেন, কোনো কাজে লাগবে না, এটা ইসলামে জায়েজ নয়। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, আবার যখন তিনি ইচ্ছা করেন তাকে বেইজ্জতি করেন। বিয়াদিকাল খায়র, যত বালাই আছে সমস্ত বালাই তার হাতের মুঠে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ওনার সকল হাতের মুঠে সবকিছু নিয়ে গেছেন। বিয়াদিকাল খায়র, যত ভালো মন্দ আছে সবকিছু আল্লাহ পাকের হাতের মুঠে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তিনি চ্যালেঞ্জ করছেন, তিনি দীপ্ত কণ্ঠে তিনি ঘোষণা দিচ্ছেন যে নিশ্চয় আমি আল্লাহর মতন শক্তিশালী কেউ নাই। বলে সুবহানাল্লাহ। কত বড় চ্যালেঞ্জের কথা যে ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আমার মতন শক্তিশালী আর কেউ হইতে পারে না। এবার যারা নিজেকে তাগুত, তাগুত বুঝেন মানে আল্লাহর যে সিফাত, এগুলি আল্লাহর সিফাত, যে আমি সবচেয়ে শক্তিশালী, এটা কার সিফত? আল্লাহর সিফত, এটা আল্লাহর গুণ। এরকম যারা গুণের অধিকারী নিজেকে দাবি করবে সে হচ্ছে তাগুত, সে হচ্ছে শয়তান, সে মালাউন। আল্লাহর হুকুম পরিবর্তন করে যে নিজের হুকুম বাস্তবায়ন করে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে গিয়ে নিজে আইন করে, তাদেরকে বলা হয় কি তাগুত, বিত্তাগুতি ওয়া বিত্তাগুত, তারা হচ্ছে তাগুত। এই তাগুত সরকার এবং তাগুতরা তারা কখনোই বিজয় অর্জন করতে পারবে না, তাদের ধ্বংসাত্মক অনিবার্য। যারা আল্লাহর বিধান পরিবর্তন করে দেয়, যারা মানুষ খুন করে, গুম করে, লুটপাট করে, মানবতা নষ্ট করে, তাদেরকে বলা হয় কি তাগুত। আল্লাহর যে সিফত আছে, সিফত, ওই সিফতের সাথে যদি কেউ তুলনা করে যে আমার ওই গুণটা আছে, এটা একটা শিরিক। এই শিরিকের কারণে তার ঈমান চলে যাবে। আল্লাহ পাকের সিফতের সাথে কারো গুণ তুলনা করা যাবে না। আল্লাহর যে নতুন নির্দিষ্ট গুণ আছে, সিফত আছে, আল্লাহ খান না, আমরা রমজান মাসে খাই না, তো আল্লাহ তো একেবারে খাওয়া দাওয়া করেন না, তো আমরা শুধুমাত্র দিনের বেলা উপাস থাকি, এই গুণটা আমাদের মধ্যে আছে, কিন্তু আল্লাহর মতো তারপরেও না। আল্লাহ তো একেবারে খান না, আমরা তো শুধুমাত্র দিনের বেলা খাই না। আল্লাহর একটা চেয়ার আছে, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহর একটা চেয়ার আছে, কুরসি আছে। এটা কত বড়? এটা আয়াতুল কুরসির মধ্যে আছে, ওয়াসিআ কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর যে কুরসিটা এটা কত বড়? ওয়াসিআ কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ, এটা সাত আসমান সাত জমিন বেষ্টন করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। তো আমাদের আকীদা কি থাকতে হবে? আল্লাহ কি চেয়ারে বসে? দরকার নেই। আল্লাহর রেস্টের দরকার নেই, ঘুমানোর দরকার নেই। ওয়ালা নাউম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তিনি এমন ক্ষমতার মালিক, তিনি এমন আল্লাহ যাকে তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। তিনি হচ্ছেন আল্লাহ। সে আল্লাহকে আপনি সর্বোচ্চ মানতে হবে। সে আল্লাহর হুকুম অমান্য করে অন্য কারো হুকুম মানা যাবে না। আর যারা আল্লাহর হুকুম পরিবর্তন করে নিজে আইন বাস্তবায়ন করে, তারা হচ্ছে তাগুত। তারা আল্লাহর সাথে শিরিক করছে। আল্লাহ তাদেরকে ছাড় দেন, তাদেরকে আল্লাহ ছেড়ে দেন না। এই জন্য আপনি তাওহীদ মানবেন কিভাবে? আল্লাহর জাত পাক সিফতের সাথে কোনো কিছু তুলনা করা যাবে না। আপনি সবচেয়ে বেশি যাকে মানবেন, যার শুকুর সদা সর্বদা আপনি আদায় করবেন, তিনি হচ্ছেন কে? আল্লাহ। কেন আপনি তার শুকরিয়া সবসময় আদায় করবেন? আপনাকে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে অসংখ্য নাজ নিয়ামত দিয়ে আপনাকে ভরপুর করে রেখেছেন।
আপনার প্রতিটা শ্বাস নিঃশ্বাসে আপনাকে অসংখ্য নাজ নিয়ামত দিয়ে রেখেছেন। এই দেহটার মধ্যে অগণিত নিয়ামত দিয়ে রেখেছেন, আপনি চিন্তা করতে পারেন না। দুনিয়ার মধ্যে আপনি এইচডি ক্যামেরা আছে না, এইচডি ক্যামেরা আছে, বিভিন্ন ক্যামেরা আছে, অনেক পাওয়ারশীল ক্যামেরা আছে। আল্লাহ পাক আপনার দুইটা চক্ষুকে ক্যামেরা বানায় দিয়েছেন। দুনিয়ার কোনো ক্যামেরা আপনার ক্যামেরার সাথে তুলনা করা যাবে না। আল্লাহ পাক ফ্রি আপনাকে যে দুইটা ক্যামেরা দিয়েছেন, দুনিয়ার ক্যামেরা হ্যাং হয়ে যায়, দুনিয়ার ক্যামেরা ব্লক হয়ে যায়, একটা ছবি আর রাখতে পারে না, ভিডিও রাখতে পারে না। আর আপনি জন্মের পর থেকে নিয়ে 70 বছর 80 পর্যন্ত কত পিকচারে চোখ দিয়ে দেখেছেন, কিন্তু এই দুইটা চোখের এখনো হ্যাং দেখা দেয়নি, এখনো এই ফিল্মগুলি কি পড়ে নাই। আপনি মরণ পর্যন্ত আল্লাহ এই দুইটা চোখ আপনাকে ফ্রি দিয়েছেন, স্পেশাল ক্যামেরা ফ্রি দিয়েছেন। এটা নিয়ামত শেষ করে কি শেষ করা যাবে? শেষ করা যাবে না। আপনার দুনিয়ার বই পুস্তক লেখলে শেষ হয়ে যায়, দুনিয়ার খাতা কলম শেষ হয়ে যায়। আল্লাহ আপনাকে একটা ব্রেন দিয়েছে, ব্রেন। একজন কোরআনে হাফেজ, মহাগ্রন্থ আল কোরআন, 104 হান কিতাবের যত সারমর্ম আছে আল্লাহ কোরআনে ঢুকাই দিয়েছেন। 104 হান কিতাব কত বড়? বিশাল বড়, এক একটা কিতাব অনেক বড়, কিন্তু আল্লাহ কোরআনকে সহজ করে ছোট্ট করে লিপিবদ্ধ করেছেন। কোরআনকে সহজ করে ছোট্ট করে লিপিবদ্ধ করেছেন। এই কোরআনটাও মহাগ্রন্থ, মহাগ্রন্থ, বিশাল বড়। এটা একটা বিজ্ঞান। কোরআন হচ্ছে একটা বিজ্ঞান। পৃথিবীর মধ্যে যত বই পুস্তকগুলো সব কিছু সারমর্ম হচ্ছে কোরআন। এই কোরআনটা একজন হাফেজ সাহেব কি অন্তরে মুখস্থ করে রেখেছেন। আপনি চিন্তা করতে পারবেন না, একটা ব্রেনের মধ্যে শুধু কোরআনই নয়, কত কিছু আবদ্ধ করে রেখেছে। তার 5 বছর থেকে, জন্মের পর থেকে 7 বছর থেকে সে যখন বুঝে, ওই 7 বছর আগে কি ঘটনা ঘটেছিল, এটাও তার ব্রেনে আছে কি আছে না? যারা দার্শনিক পণ্ডিত তারা একবার পড়লেই কি ব্রেনে আটকে যায়, আমার আপনার হয়তো স্মরণ থাকে না। তাহলে এটা কেমন একটা আল্লাহ ব্রেন দিয়েছেন। তাহলে একটা নিয়ামত আপনি শুকর আদায় করে কি শেষ করা সম্ভব? সম্ভব না। একটা জিহ্বা, জিহ্বা, এই জিহ্বাটার মধ্যে আপনি কোনো কিছু লাগালে বুঝতে পারবেন এটা টক, জাল, মিষ্টি, তিতা, কি না কেমন, বোঝা যায় কি বোঝা যায় না? এই জিহ্বাটা দেখেন, এর নিয়ামত কিভাবে আপনি শেষ করবেন? এই জন্য সবসময় শুকরিয়া আদায় করা। জিহ্বার পাশে একটা নাক দিয়েছেন, নাক, জিহ্বার পাশে দুইটা ছিদ্র একটা নাক দিয়েছেন। আপনি যে খাদ্যটা জিহ্বার মধ্যে দিচ্ছেন, এটা ভালো না মন্দ আপনার নাকটা বলে দিবে। এই খাদ্যটা ভালো না খারাপ, দুর্গন্ধ হলে আপনার নাকে কি সাথে সাথে এটা বাধা দিবে যেটা না, এটা দুর্গন্ধ, এটা নষ্ট হয়ে গেছে, এটা চলবে না। যদি এখানে নাকটা না দিত আল্লাহ, যদি আল্লাহ আপনার নাকটা সৃষ্টি না করতো, আপনি কি খাইতেন?
একেবারে আবর্জনা হয়ে যাইত। আপনি আল্লাহর দেহ, এই দেহটার মধ্যে আল্লাহ কি দিয়েছেন, এটা নিয়ামতের শুকরিয়া আদায় করে আপনি শেষ করতে পারবেন না। এই যে পুরুষের গালে দাড়ি দিয়েছে, এটা কিন্তু একটা বিশাল নিয়ামত। মহিলাদের গালে দাড়ি দেন না, এটাও নিয়ামত। পুরুষের চুল ছোট রাখবে, এটা নিয়ামত। মহিলাদের কেশ বড় করবে, এটা নিয়ামত। পুরুষের গালের মধ্যে দাড়ি, এটা কত বড় নিয়ামত দেখেন। বিজ্ঞান এবং ডাক্তাররা বলেছেন এই চেহারার মধ্যে, স্কিনের মধ্যে হাজার হাজার জীবাণু থাকে, হাজার হাজার জীবাণু থাকে। আল্লাহ যে এক প্রকার দাড়ি দিয়েছেন, মোটা মোটা দাড়ি, এই দাড়িগুলি হচ্ছে ক্যান্সারের প্রতিরোধ। বলেন সুবহানাল্লাহ। এই দাড়িগুলি হচ্ছে ক্যান্সারের প্রতিরোধ। আপনার স্কিনে যে জীবাণু আছে এগুলি দাড়ির মধ্যে চলে আসে। এই দাড়িগুলির কারণে আপনার স্কিনের মধ্যে খারাপ জীবাণুগুলি থাকতে পারে না। যারা দাড়ি শেভ করে ফেলে, ওই জীবাণুগুলি তার এই স্কিনের মধ্যে কি আক্রমণ করে। যারা দাড়ি শেভ করে ফেলে তাদের বেশিরভাগই চামড়ার মধ্যে স্কিন ক্যান্সার হয়ে থাকে। আপনাকে এইভাবে নিয়ামত আল্লাহ পাক ভরপুর করে দিয়েছেন। এই জন্য আপনার আমার উচিত তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে এক আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নাই, কারণ সে আল্লাহর কোনো তুলনা হইতে পারে না। এই জন্য আপনি বেশি বেশি করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, তার প্রশংসা করা, গুণগান গাওয়া। আল্লাহ ছাড়া আপনার আমার কি এক সেকেন্ডের কি উপায় নাই। এটা হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাকে বলা হয় একত্ববাদ। তাওহীদ আরবিতে বলা হয় তাওহীদ, বাংলা হচ্ছে একত্ববাদ, একক অদ্বিতীয়। বিধর্মীদের মতন আমরা আল্লাহকে মানলে হবে না। বিধর্মীরা আল্লাহকে ঠিকই আল্লাহ বলে, আবার তারা আল্লাহর মতন গিয়ে কি দেবদেবীর পূজাও করে। সাবধান মুসলমান, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান বাতিল, এটা হবে না। আল্লাহ কোরআনে কি বলতেছেন? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ বলছেন বন্ধু আপনি বলেন হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি কিন্তু তার ইবাদত করি না। লা আ'বুদু, তোরা যার ইবাদত করস, লা আ'বুদু মা তা'বুদুন, আমি কিন্তু সেই তাদের ইবাদত করি না, তোদের দেবদেবীর ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং আমিও যার ইবাদত বন্দি করি তোরাও কি করস না। ধমক দিয়ে বলতেছেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং ওয়ালা আনা, এবং আমিও যার ইবাদত বন্দি করি তোরাও কি সেগুলি করস না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, এবং তোমরা যার ইবাদত করো আমিও করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ পাক ধমক দিয়ে বলছেন বন্ধু আপনি ধমক দিয়ে তাদেরকে জানিয়ে দেন যে তোদের ধর্ম তোদের কাছে, তোদের ধ্বংসাত্মক তোরাই ধ্বংস হ, আমার ধর্ম আমার কাছে, তোদের ধর্ম তোদের কাছে।
তোদের আকাম আর কুকামের ফল তোরাই ভোগ করবি, আর আমার ভালো কর্মের ফল কি আমি ভোগ করব। তোদের ধর্ম তোর কাছে থাক, আমার ধর্ম আমার কাছে থাকবে। ধর্ম যাতে উৎসব, এই স্লোগান চলবে না, কারণ আমার ধর্ম আমারই উৎসব হবে। আমার কোরবানি ঈদের মধ্যে বিধর্মীরা আসবে না। আজকে দেখেন ভারতের মিডিয়াগুলি বাংলাদেশের বিরুদ্ধে ভয়াবহ প্রচার চালাচ্ছে, বাঙালি নাকি তাদের দেবতা ভেঙে ফেলে দিচ্ছেন, মূর্তি ভেঙে দিচ্ছেন, মন্দির ভেঙে দিচ্ছেন, গির্জা ভেঙে দিচ্ছেন। সবগুলি কাঁচা মিথ্যা কথা। এগুলি আগের পূর্বের ভিডিও ভারতের চ্যানেলের মধ্যে প্রচার করতেছেন, বাংলাদেশের বিরুদ্ধে খেপিয়ে দিচ্ছেন, উস্কানি দিচ্ছেন। এই স্বাধীন পবিত্র ভূমি, মাতৃভূমি, 30 লক্ষের শহীদের বিনিময়ে আমরা এই মাতৃভূমি বাংলাদেশ পেয়েছি। এই দেশটাকে ধ্বংস করার জন্য বিধর্মীরা সদা সর্বদা তারা চক্রান্ত করছে। আমরা সচেতন থাকতে হবে। আমাদের দায়িত্বে বিধর্মীদের জান মাল হিফাজত রাখা, ঠিক কিনা বলেন? তারাও এই দেশের নাগরিক। আমরা কোনো বিধর্মীদেরকে উস্কানি দিব না, বিধর্মীদের ইবাদতবন্দি করতে আমরা বাধা দিব না, কারণ তারাটা তারা করবে, আমরাটা আমরা করব। তারাও দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক। আমরা যেহেতু সংখ্যালঘু, আমরা যেহেতু বেশিরভাগ মানুষ, আমার এবং ইসলামের একটা বিধান আছে, কোনো বিধর্মীদেরকে আক্রমণ করা যাবে না। আপনি মুসলিম হত্যা করবেন দূরের কথা, আর যারা মানুষ হত্যা করে সে কখনো ইমানদার হইতে পারে না, ঠিক কিনা বলেন? মানুষ হত্যা করলে কি ইমানদার হওয়া যায়? কোরআনের একটা আয়াত রয়েছেন সূরা মায়েদার মধ্যে, যারা একটা মানুষকে হত্যা করলো সে গোটা মানব জাতিকে হত্যা করলো, আর যে একটা মানুষকে বাঁচাইলো সে গোটা মানব জাতিকে বাঁচাইলো। বলে সুবহানাল্লাহ। আর আপনি আমি যদি মানুষ মাইরা একবার দুমাইলাই, মানুষ মাইরা দুমাইলে কি আর ইমান থাকবো? আমি অন্যায় করতে পারি, অপরাধ করতে পারি, অপরাধের বিচার আছে। মানুষ খুন করা, গুম করা কারোর জন্য জায়েজ নাই। যারা এই সমস্ত কাজ করবে আমরা তাদের পক্ষে থাকবো না। থাকবেন? তা তো আপনি তাদের মতন হবেন। যারা মানুষ খুন করে, গুম করে, দমন করে, ধ্বংস করে দেয়, তাদেরকে সাপোর্ট করা আপনার সেই অন্যায় অপরাধীর সমান। আল্লাহ পাক আমাদের দেশটাকে হিফাজত করুক, আমরা সবাই বলি আমিন। যাক আমার ভাই বাবারা, আপনি তাওহীদ সম্পর্কে এতক্ষণ জানলেন। আপনি কিয়ামত পর্যন্ত তাওহীদ ঠিক আছে। যদি রিসালাত, রিসালাত কাকে বলে? বার্তাবাহক, প্রেরক, চিঠি অথবা কোনো বস্তু, একটা রিসালাত একটা দায়িত্ব, একটা বস্তু। এই বস্তুটা কাকে